এগুলো কি? এই দেখো না পাগলটা।
পাগল না ভাইজান, পাগল না। আমি 5 দিন ধরে কিছু খাই না, আমার কেউ খাওয়া দেয় না।
এই তোমার সাহস, তুই আমার বউর হাতে টাকা রেখে খাইতেছস? তোরে তো আজকে আমি মেরে ফেলাম। ওই ওই
এই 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 শোনো না, পাগল মানুষ, তাই কিছু বলো না।
এই, তোর সমস্যা কি? তোর ক্ষুধা লাগছে, তুই আমার বলতি, তুই আমার বউর হাতে টাকা রেখে খাই ফেলবি? তুমি যে কি করো না, এইগুলা খাবার তুমি একটা বার্গার খাইতা, পিৎজা খাইতা, এইগুলা যদি মানুষ দেখে যে তুমি এইগুলা খাইতেছো আমার বউ, তাহলে মানুষ কি বলবে বলো?
না, আমার কথা শোনো, আমার কথা শোনো, এই বার্গার, পিৎজা, তারপরে হচ্ছে বিরিয়ানি, এগুলো খাইতে খাইতে এখন আর ভালো লাগে না। আমার মনে হয় এগুলোই বেটার।
এগুলা বাহিরের জিনিস আমার তো বাইরের জিনিস খাইতে
কথা বলো না তো তুমি, তোমার কাছে মানে সাধারণ কোনো কিছু চাইলে তুমি মানে ওইটা একদম নিচু চোখে দেখো।
না।
আচ্ছা শোনো না, এই জায়গা থেকে খাওয়া দাওয়ার পরে আমরা কিন্তু বাড়িতে যাবো।
অবশ্যই বার্গার।
আয় হাই তো
এই শুকনা রুটি তুমি বলতা অন্য কিছু নিয়ে আসতাম।
খাই দাও। এগুলো কি? এই দেখো না পাগলটা কিভাবে খাচ্ছে।
এই এই পাগল, এই এই তুই এদিকে তাকা, কোথায় গেলি তুই? আরে এগুলো কি চলছে? আরে আমার বউ শখ করে একটা পাউরুটি এনে তুই খেয়ে ফেলাইলি হাতে দেখে নিয়ে।
আমার কিন্তু ভয় করছে, তুমি যান।
দাঁড়াও, এই তুই কথা শুন। এই এই তোমার সাহস, তুই আমার বউর হাতে টাকা রেখে খাইতেছস?
পাগল মানুষ, তাই কিছু বলো না।
এই তোর সমস্যা কি? তোর ক্ষুধা লাগছে, তুই আমার বলতি, তুই আমার বউর হাতে টাকা রেখে খাই ফেলবি? আমি কোথাও বসতে পারি না, এখানে আসছি একটু শান্তিতে বসে একটু তোমার আমি আড্ডা দেবো, তুমি একটা জিনিস খাইতে চাইছো আমার কাছে, আর সেই জিনিস তুমি নিয়ে খাই ফেলাছো, এটা কি হলো?
আমার খুব ভয় করতেছে, থাক পাগল মানুষ, চলো এখান থেকে।
ভাইজান
তুই আর একটা কথা কই না, আর একটা কথা কইলে কিন্তু তোর মাই আলাম আমি একবারে। এই পাগল মাগল কিন্তু আমি পছন্দ করি না, বুঝছস?
পাগল না ভাইজান, আমি পাগল না, পাগল না ভাইজান, পাগল না। ভাইজান, আমি 5 দিন ধরে কিছু খাই না, আমার কেউ খাওয়া দেয় না। আমি কি যন্ত্রণায় ছটফট করতেছি। আমি যে দৌড়ে দেয় আমার একটু তারে দেয় না। বিশ্বাস করে খিদার যন্ত্রণায় আমার সহ্য হয় না, সহ্য হয় না, সহ্য হয় না।
তুই কিন্তু আমার একবারে মুডটা নষ্ট করে ফেলাইতেছস। তোর খাওয়ান ধরে তোর খাওয়ানোর সময় হলো না নাকি? এখানে দেখছস আমার বউরে নিয়ে আমি আইসে একটু নিরাপদে সময় কাটাইতেছি, আর এখানে তুই আমার বউর হাতে দিয়ে খাওয়ানটা কেড়ে নিলি।
এই শোনো না, যেহেতু সে 5 দিন ধরে কিছু খায় না, আর দুটা রুটি কিনা দাও না।
ওরে দুইটা না, আমি ওরে 10টা রুটি কিনে দিতাম, ও এসে বলতো, ওরে আমি টাকা দিতাম, টাকা তো বইরে ফেলাইতাম। তো তোমার শখের একটা জিনিস তুমি জানো না, তোমার ওই যে জিনিস আমি দেই ওইটা তুই কেউ নাই, তাহলে আমার এই মনের মধ্যে কিরকম আগুন জ্বলে তুমি জানো না?
ভাইজান, ভাইজান, ওটা তো আপনার শখের রুটি, তাই না? কিন্তু বিশ্বাস করেন ভাইজান, ওইটা আমার খিদা নিবারণের জন্য কত খরচ আছে সেটা আপনি জানবেন না ভাইজান। আপনি তো কোনোদিন না খেয়ে থাকেন নাই, আপনি বুঝবেন না না খেয়ে থাকার কি যন্ত্রণা, কি যন্ত্রণা।
এই হয়েছে তার মানে কি সমস্যা একটু শোনো না, এত তো ফকির মিসকিনরা খাইলে কি হবে?
তুমি বলতেছো? এই হ্যাঁ দাঁড়া, আর কান্না করিস না, দাঁড়া দাঁড়া, কি হয়েছে বল, একটু একটু দূরে দাঁড়াস, দূরে দাঁড়ায় বল,
ভাইজান, 5 দিন পর, 5 দিন পর, 5
দূরে। এবার বল,
শরীরটা গন্ধ।
দিন পরে আমি যে রুটি খাইলাম, আমি অনাহারে ছিলাম ভাইজান, কেউ আমার খাইতে না, সবাই দূর দূর করে।
কি তোর সমস্যা কি, কি জন্য অনাহারে তুই এটা বলবি তো? তোর বাসা কোথায়?
আমার বাড়ি এলো পঞ্চগড়, আমি এই শহরে আইছিলাম, এই শহরে আইছিলাম ভাইজান, বউ বাচ্চা নিয়ে এই শহরে আইছিলাম সুখের দিন কাটানোর জন্য। আমার বউ বাচ্চা গাড়ি অ্যাক্সিডেন্ট করে আমার চোখের সামনে মরে গেছে।
রাখ রাখ, শোন শোন শোন, তোর অনেক কষ্ট বুঝতে পারছি, তোর মতো কত মানুষ যে আজকে এরকম।
এই শোনো, একটা কথা কই ভাইয়া,
আর কান্না করিস না ভাই,
ভাইজান, আমার বাচ্চা, আমার ফুটফুটে একটা ভাইয়া, আমার এই বুকে খুব মারতে ভাইজান, এই মায়াটা আমার চোখের সামনে মরে গেছে।
ভাই আমি তোর কথাটা বুঝতে শোন, তুই আর কান্না করিস না, তুই শোন, তুই আমাদের সাথে আমাদের বাড়িতে যাবি, আমাদের বাড়িতে চল, বাড়িতে যাই আমি তোরে একবারে শরীর কি বলো, ওর বাড়িতে নিয়ে যাই।
বাড়িতে না, তুমি পারলে ওর একটা চাকরি দাও, তোমার
আচ্ছা চাকরি দিব না, আগে ওরা খাওয়ান দাও, প্রচুর ক্ষুধা লাগছে।
আচ্ছা ঠিক আছে, নিয়ে চলো।
আমার নিয়ে যাবে, কিন্তু কিন্তু আমার আমার বউ বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, তোরা আমাদের বাড়িতে নিয়ে যাবো। তোর বউ বাচ্চা ওটার ব্যবস্থা করে আয়, তুই আগে আমাদের সাথে আয়, আয় আয় আমাদের সাথে আয়।
আমার বউ বাচ্চারা তো আমি আর ফিরে পাবো না ভাইজান।
শোনো হাফিজুর, ছেলেটারে তো মানুষের মতো মানুষ করতে পারলাম না।
ভাইজান, আপনার ছেলেটারে পয়সা বেশি করে খরচ করাইছেন তো, যখন যা চাইছে তাই দিছুন, এই জন্যই আপনার ছেলেটা এই অবস্থা। যে টাকা পয়সা কমায় দিতেন, একটু সিভিতে রাখতেন, তাহলে ছেলেটা ঠিক পথে গেত।
হ্যাঁ, তুমি ঠিক কথাই কইছো।
এই আসো, এই যে এটাই আমাদের বাসা।
বাবা রিয়াজ,
বাবা,
এতক্ষণ কোথায় ছিলে?
বাবা আমি একটু শ্যামলটা নিয়ে ঘুরতে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, তোমাদের সাথে এই লোকটা কি?
বাবা এই লোকটা খুবই অভাবী, ও পঞ্চগড় থাকতো, ও ঢাকায় আসার পরে ওর বউ পোলাপান সব অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। ভাই তুই কান্না করছ না ভাই, ভাই এই তুই কান্না করছ না, আমি বলতেছি তোর বুঝতেছি।
ঠিক আছে ঠিক আছে, কান্না করো না, কান্না করো না, শোনো। হ্যাঁ, তারপরে?
বাবা এখন আমি একটা চিন্তা করছি যে এই লোকটা আসলেই অভাবী, বুঝছো? এখনো আমাদের বাড়িতে থাকবে, আমাদের বাড়ির যে কাজকর্মগুলো আছে ওই মিটনের সাথে সাথে ও করবে, আর হচ্ছে ও এখন থেকে আমাদের বাড়িতে থাকবে। কি বলো তুমি?
ও না না, তুমি যা বলেছ এটাই ঠিক আছে, খুব ভালো।
বাবা তুমি চাচার সাথে বসে আড্ডা দাও, আমি ওর একটু ভিতরে নিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে, যাও।
আব্বা আসি।
আচ্ছা ভিতরে যাও।
ভাইজান, আমি যা ভাবছিলাম তা না, আপনার ছেলেটা সঠিক পথেই আছে, আমার ধারণা ভুল ছিল।
সঠিক কথাই কইছ, আমারও তো ধারণা এটাই বলছিল, কিন্তু আসলে তো বাস্তবে দেখতেছি অন্যটা।
আচ্ছা চলেন, ভিতরে চলেন।